মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাজিয়াল্লাহু আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন এক কঠিন সময়ে। যদিও তার শাসনকালে মুসলিম সাম্রাজ্যের বিস্তার হয়েছিল, কিন্তু তার শাসন ব্যবস্থা ছিল বাদশাহী ধাঁচে। নববী যুগের সরল, সাদামাটা ও ন্যায়ের শাসনের থেকে অনেকটাই ভিন্ন। তারপরে সবচেয়ে ভয়াবহ সিদ্ধান্ত ছিল তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী মনোনয়ন দেওয়া। ইয়াজিদের চরিত্র ইসলামিক আদর্শের পরিপন্থী ছিল। সে মদ্যপান করত, গানের আসর করত, ধর্মীয় বিধান নিয়ে অবজ্ঞা করত। সাহাবিগণ তার ব্যাপারে ছিলেন শঙ্কিত। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর রাজিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু, এই মহান সাহাবিদের কেউই ইয়াজিদের বায়াত দেননি। হজরত হোসাইন রাজিয়াল্লাহু আনহু বলেছিলেন, একজন পাপিষ্ঠ, অন্যায়কারী, প্রকাশ্যভাবে আল্লাহর সীমালঙ্ঘনকারী ব্যক্তি যদি খিলাফতের আসনে বসে, তবে ইসলাম ধ্বংস হয়ে যাবে। মুয়াবিয়ার সময় কুফা ছিল সত্য ও প্রতিরোধের কেন্দ্র। দামেশক ছিল ক্ষমতার চূড়া। ইয়াজিদের শাসনচক্র ছিল দামেশ কেন্দ্রিক। আর ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর আশ্রয়স্থল ছিল মদিনা, আদর্শ ও ওহির কেন্দ্র। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদ প্রথম কাজই করেছিল মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবাকে নির্দেশ পাঠানো, ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর কাছ থেকে অবিলম্বে বায়াত নিতে হবে। যদি না নেয় তবে মাথা কেটে পাঠিয়ে দাও। ওয়ালিদ রাতে গোপনে ডেকে পাঠালেন ইমাম হুসাইনকে। সেখানেই ইয়াজিদের জন্য বায়াতের প্রস্তাব করা হয়। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে বললেন, এক মদ্যপ, জিনাকারী, খলনায়ক ব্যক্তি যদি উম্মতের নেতা হয়, তাহলে আমি ইসলামের মূলনীতি ধ্বংস হতে দেখব। আমি কখনো এমন অন্যায় ব্যক্তির বায়াত দিতে পারি না। তাকে যখন হুমকি দেওয়া হয় তখন তিনি বলেছিলেন, আমি রাসূলের ঘরে জন্মেছি, অন্যায়ের কাছে মাথা নত করতে নয়। ইমাম হোসেইনের অবস্থান ছিল কুরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ। কুরআনে আল্লাহ বলেন, তোমরা সত্যের সাথে থাকো এবং অন্যায়ের বিরুদ্ধে সাক্ষ্য দাও, যদি তা তোমার নিজের বিপক্ষে যায়। সূরা নিসা আয়াত একশো পঁয়ত্রিশ। আর যারা অন্যায় করে তাদের দিকে ঝুঁকো না, না হলে জাহান্নামের আগুন তোমাদের স্পর্শ করবে। সূরা হুদ আয়াত একশো তেরো। এই আয়াতগুলো ছিল হোসাইন রাজিয়াল্লাহু আনহু এর অন্তরে গভীরভাবে গেঁথে থাকা চেতনা। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু বুঝলেন মদিনা তার পক্ষে নিরাপদ নয়।
তাকে হত্যা করার ষড়যন্ত্র জোরদার হচ্ছে। তিনি হিজরত করলেন পবিত্র মক্কায়। মক্কায় অবস্থানকালে তিনি হাজিদের মাঝে সত্যের ডাক দিলেন। তখন কুফার হাজার হাজার মানুষ তাকে আমন্ত্রণ জানাল, আসুন, আমরা আপনার সঙ্গে রয়েছি, ইয়াজিদের বিরুদ্ধে জিহাদ করব। কিন্তু ইমাম জানতেন, সত্যের জন্য লড়াইয়ে সংখ্যার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নিষ্ঠা ও তাওয়াক্কুল। তিনি বললেন, আমার লক্ষ্য ক্ষমতা নয়, বরং আমি শুধু আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের সংশোধন করতে চাই। আমি আমর বিল মা রুফ এবং নহি আনিল মুনকার, সৎকাজের আদেশ ও অসৎকাজের নিষেধ করতে চাই। তোমাদের মধ্যে একদল থাকা উচিত যারা ন্যায় নির্দেশ দিবে ও অন্যায় নিষেধ করবে। মক্কার পবিত্র ভূমিতে দাঁড়িয়ে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তার মনকে শক্ত করলেন। একদিকে কা বা শরীফের সান্নিধ্য, অন্যদিকে ইয়াজিদের অত্যাচারের ছায়া। বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে তিনি গভীর দীর্ঘশ্বাস ফেললেন। আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। হজের মৌসুম আসন্ন, মক্কায় হাজিদের ভিড় বাড়ছে। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন, ইয়াজিদের গুপ্তঘাত করা তার রক্ত এই পবিত্র নগরীতেই ঝরাতে চায়। এমন অন্যায় তিনি সহ্য করতে পারতেন না। তিনি বললেন, আমি এমনভাবে শহীদ হতে চাই না যে আমার কারণে কা বার পবিত্রতা ভঙ্গ হয়। সুতরাং হজকে উমরায় রূপান্তর করে তিনি দ্রুত মক্কা ত্যাগের সিদ্ধান্ত নিলেন। এই সময় কুফা থেকে শত শত চিঠি এসে পৌঁছায়। মুসলিম ইবনে আকিল রাজিয়াল্লাহু আনহুকে তিনি কুফায় পাঠান সংবাদ যাচাই করতে। মুসলিম কুফায় গিয়ে দেখলেন হাজার হাজার মানুষ ইমামের প্রতি অনুগত। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তখন সিদ্ধান্ত নিলেন, আমি আমার পরিবার, শিশু সন্তান ও সঙ্গীদের নিয়ে কুফার দিকে যাত্রা করব। কিন্তু তিনি জানতেন এই যাত্রা হয়তো মৃত্যু যাত্রা। তবুও তিনি বলেন, মৃত্যু যদি ন্যায়ের পথে আসে তবে তা আমার কাছে শান্তির চেয়েও প্রিয়। ইমাম হোসেইনের এই সিদ্ধান্ত ছিল কুরআনের পরিপূর্ণ প্রতিচ্ছবি। বলুন, আমি আল্লাহর পথে আহ্বান করি, জ্ঞানের ভিত্তিতে, আমি এবং আমার অনুসারীরা। সূরা ইউসুফ আয়াত একশো আট। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্য দৃঢ়ভাবে দাঁড়াও, ইনসাফের সাক্ষ্যদাতা হয়ে যাও। সূরা মাইদাহ আয়াত আট। ইমাম হুসাইন সেই সাক্ষী হয়ে দাঁড়িয়েছিলেন, একটি মহাসত্যের, একটি অবিচল সাহসিকতার। যাত্রার পূর্বে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরের পাশে গিয়ে অনেকক্ষণ সিজদাহ করলেন।
কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার পথেই চলেছি, অন্যায়ের কাছে মাথা নত করিনি। তুমি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করো। তিনি ফাতিমা রাজিয়াল্লাহু আনহা এর কবরেও যান। সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন অনেকক্ষণ। একষট্টি হিজরির মহরমের প্রথম দিকে বাহাত্তর জনের ছোট একটি কাফেলা যাত্রা শুরু করে, নারী, শিশু ও কয়েকজন প্রিয় সাহাবীকে সঙ্গে নিয়ে। হজরত হোসাইন রাজিয়াল্লাহু আনহু জানতেন কুফার লোকেরা বিশ্বাসঘাতকতা করবে। তবুও তিনি বলেছিলেন, আমি অন্যায়ের বিরুদ্ধে রক্ত দিয়ে সত্য প্রতিষ্ঠা করতে চাই। যদি আমি নীরব থাকি, তবে কাল কিয়ামতে রাসূলের উম্মতের সামনে কি জবাব দেব? মক্কার আকাশ তখন নীল, কিন্তু ইমাম হোসেইনের রাজিয়াল্লাহু আনহুর অন্তর আচ্ছন্ন ছিল অজানা আশঙ্কায়। তবুও নির্ভীক হৃদয়ে তিনি বলেছিলেন, যে পথ আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, আমি সেই পথেই চলব, যদিও রক্তের পথ হয়। একষট্টি হিজরির আটই জিলহজ পবিত্র হজের দিনে তিনি উমরা শেষ করে মক্কা ত্যাগ করলেন। সঙ্গে আছেন নারী, শিশু, বৃদ্ধ এবং অল্পসংখ্যক সাহসী সঙ্গী। হোসাইন রাজিয়াল্লাহু আনহু এর সঙ্গী সাথীরা ছিলেন মাত্র বাহাত্তর জন। তাদের কেউ ছিলেন নবী পরিবারের ঘনিষ্ঠ, কেউ ছিলেন দাসমুক্ত মানুষ, কেউ ছিলেন সদ্য তরুণ যুবা, আর কেউ ছিলেন শিশু। যখন কাফেলা কুফার দিকে এগিয়ে যাচ্ছে, তখনই পৌঁছায় এক বেদনাদায়ক খবর। মুসলিম ইবনে আকিল রাজিয়াল্লাহু আনহু ইমাম হোসেইনের দূত, যাকে কুফার লোকেরা আমন্ত্রণ জানিয়ে এনেছিল, তাকেই ইয়াজিদের শাসক উবায়দুল্লাহ ইবনে জিয়াদ নির্মমভাবে হত্যা করেছে। যখন হোসাইন রাজিয়াল্লাহু আনহু এই সংবাদ পেলেন, কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তারপর কাঁদলেন না, বরং বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলিম শহীদ হয়েছে, আমাদের পথ শহীদের পথ। কুফার আশপাশে আসতেই হঠাৎ সিরিয়া থেকে আগত ইয়াজিদের বাহিনী তাকে ঘিরে ফেলল। তাদের নেতা হুর ইবনে ইয়াজিদ তার কাফেলাকে রাস্তায় আটকে দিল। হুর বললেন, আপনি কুফায় যেতে পারবেন না। আমাদের নির্দেশ, আপনাকে জনমানবহীন মরুভূমিতে স্থির রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি ইয়াজিদের বায়াত না দেন। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি এমন জায়গায় যাব যেখানে আমার ও আমার পরিবারকে হত্যা করতে পারো, এমন জায়গায় নয় যেখানে অন্যায় বায়াত দিতে হবে। অবশেষে এক শুষ্ক, গরম, পিপাসায় জর্জরিত, গাছপালাহীন ধূসর মরুভূমিতে তাকে বসবাসে বাধ্য করা হয়। সেই ভূমি ছিল কারবালা। কারবালা আরবিতে করব মানে দুঃখ, আর বালা মানে বিপদ। এই নাম যেন পূর্বনির্ধারিত ভবিষ্যৎ বয়ে এনেছিল।
ইমাম বললেন, এই ভূমি আমার শহীদের ভূমি, এখানেই আমার রক্ত ঝরবে, এখানেই ইসলাম আবার জীবিত হবে। ইয়াজিদের সেনাপতি উবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে ফোরাত নদীর পানি হোসাইন রাজিয়াল্লাহু আনহু ও তার পরিবারের ওপর নিষিদ্ধ করে দেওয়া হয়। তৃষ্ণায় কাতর হচ্ছিলেন ছয় মাসের শিশু আলী আসগর। নারীরা কাঁদছে, শিশুরা কাঁদছে, তবুও হোসেইনের মুখে একটিবারের জন্য অভিযোগ নেই। তিনি বলেন, আমার দায়িত্ব ছিল সত্যের পক্ষে দাঁড়ানো, জয়ের আশা নয়। জয়ের মালিক একমাত্র আল্লাহ। তার বোন জয়নাব রাজিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ভাইজান, এই তৃষ্ণা, এই মৃত্যুর হাতছানি, আপনি কি ভীত? হোসাইন রাজিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, ভয় পাই? আমি তো জানি শহীদগণের রুহ জান্নাতে পাখির মতো উড়বে। আমি চাই আমার রক্তে ইসলাম পূর্ণজাগরিত হোক। কারবালার রাতে হোসাইন রাজিয়াল্লাহু আনহু উঠলেন সিজদায়, কেঁদে বললেন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য আমার সব কিছু ত্যাগ করেছি, এমনকি আমার প্রিয় সন্তান, আমার ভাই, আমার নিজের জীবন সব। শুধু তুমিই জানো আমার নিয়ত। কারবালার মরুভূমি, সেই শুষ্ক, বিষণ্ণ ভূমি, যেখানে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু ও তার অনুসারীরা অবরুদ্ধ। ইয়াজিদের সেনারা তাদের চারদিকে ঘেরাও করেছে, যেন একে একে ধ্বংস করে দিতে। ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। পানির জন্য আর্তনাদ করছিল শিশু ও নারীরা। শিশু সন্তানের কান্না, নারীদের আর্তনাদ, বয়োবৃদ্ধদের হাহাকার সেই মরুভূমির নীরবতাকে ভেঙে দিচ্ছিল। হোসাইন রাজিয়াল্লাহু আনহু শান্ত ভঙ্গিতে বলেন, অবশ্যই পীড়িত হলে পরীক্ষা কঠিন হয়, কিন্তু আল্লাহ তাদের সাহায্য করেন যারা ধৈর্য ধারণ করে। সূরা বাকারাহ আয়াত একশো পঞ্চান্ন। জয়নাব রাজিয়াল্লাহু আনহা, ফাতিমা জাহরা রাজিয়াল্লাহু আনহা এবং অন্যান্য নারীরা ছোট ছোট শিশুদের দেখভাল করছিলেন। তারা পানি না পাওয়ার কষ্ট, গরমে পুড়ে যাওয়া আর ভয়াবহ ক্ষুধার অদম্য যন্ত্রণায় কাঁদছিলেন। আলাউদ্দিন হুসাইন রাজিয়াল্লাহু আনহু ছোট্ট সন্তান আলী আসগরকে জলে ভাসানোর জন্য ভিক্ষা করতে বের হন, কিন্তু সেনারা বাধা দেয়। হোসেইনের ভ্রাতা হজরত আব্বাস রাজিয়াল্লাহু আনহু ছিলেন যেন এক সিংহাসনের প্রতীক। তিনি ফোরাত নদীর পাড়ে গিয়ে পানির জন্য যুদ্ধে নেমে পড়েন, কিন্তু শেষ পর্যন্ত পায়ের চোটে শহীদ হন। অন্তত তোমাদের মধ্যে একজন হয় তোমাদের জন্য সাক্ষী। আর তোমরা সালাহ প্রতিষ্ঠা করো, জাকাত দাও এবং আল্লাহর পথে ঝুঁকো। সূরা আল আজিয়াত আয়াত একুশ মাইনাস তেইশ। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এই আদর্শেই দৃঢ় ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেন।
কারবালার রাতগুলো ছিল ভয়ঙ্কর। পিপাসায় কাতর শিশুদের কান্না, কাঁদতে কাঁদতে নারীদের শরীরের কাঁপুনি, বোধ হয় আকাশও থমথমে ছিল। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে একাকী দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আমার প্রভু, আমি তো শুধু তোমার সন্তুষ্টির জন্য বলি, আমাকে সাহায্য করো। কারবালার মরুভূমির একান্ত নিস্তব্ধতায় যখন সূর্যের তেজ কিছুটা কমছিল, তখন শুরু হল সেই মুহূর্ত যা মুসলিম ইতিহাসের সবচেয়ে হৃদয়বিদারক ও মহিমান্বিত অধ্যায়। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তার সৈন্যদের একত্রিত করে বললেন, আমরা এই যুদ্ধে মৃত্যুকে ভয় করব না, কারণ আমাদের রক্তের বিনিময়ে আল্লাহর পথে সত্য প্রতিষ্ঠিত হবে। আমার সাহসী সন্তান, ভাই এবং সঙ্গীরা, আজ আমরা ইতিহাস লিখব। সন্ধ্যার আলোকে সবার সঙ্গে দোয়া, সিজদা ও স্মরণ হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা। এক মুহূর্ত যেন ভুলে যাওয়া যায় না তাদের জন্য যারা ন্যায়ের পথে আত্মদান করেছে। কারবালার মরুভূমিতে সূর্যের প্রথম কিরণ পড়তে শুরু করল, কিন্তু ওই আলো নয়, বরং যুদ্ধের মৃদু শব্দ আর মৃত্যুর গন্ধ যেন বাতাসে ভাসছিল। আশুরার সেই ভোরে শুরু হল ইতিহাসের এক মহাকাব্যিক দিন। ইমাম হোসেইনের প্রিয় ছেলে আলী আকবর রাজিয়াল্লাহু আনহু অদম্য সাহস নিয়ে সামনের সারিতে প্রবেশ করেন। তার দেহ যেন নবীজির রূপে। তিনি তলোয়ার চালিয়ে ইয়াজিদের বাহিনীকে ভীত করলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ও আধুনিক অস্ত্রশস্ত্র বাহিনী তাকে শেষ পর্যন্ত মাটিতে ফেলে দিল। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু আলী আকবরের শহীদ হওয়ার সংবাদ পেয়ে বুক চাপড়ান, চোখে অশ্রু। ছয় মাস বয়সী শিশুপুত্র আলী আসগর রাজিয়াল্লাহু আনহু যখন পিপাসায় কাতর, মা রুবাইয়াহ রাজিয়াল্লাহু আনহা তাকে কোলে নিয়ে পানির জন্য আহ্বান জানালেন। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহুর হৃদয় ভেঙে বললেন, আমার ছোট্ট প্রিয় সন্তানও এই দুনিয়ার দুঃখ ভোগ করবে, কিন্তু সে জান্নাতের সোনার চাবি পাবে। তারপর হুসাইন রাজিয়াল্লাহু আনহু পানির জন্য আহ্বান করেন, আমার ছোট্ট সন্তানকে পানির একটি বোটা দাও। কিন্তু ইয়াজিদের সেনারা নিষ্ঠুরভাবে তীর নিক্ষেপ করে শিশুটির মৃত্যু ঘটায়। হজরত আব্বাস রাজিয়াল্লাহু আনহু পানির জন্য বারবার নদীর তীরে গমন করেও শেষ পর্যন্ত শহীদ হন। তিনি ছিলেন সাহস ও ত্যাগের জীবন্ত প্রতীক। ইমাম হোসেইনের চোখের সামনে প্রিয় ভাইয়ের এই বীরত্ব ছিল অতুলনীয়। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু একাই দাঁড়িয়ে থাকলেন, তলোয়ার হাতে। শতাধিক আহত সঙ্গীর মৃত্যুর পর তার শরীরে তেত্রিশটি ভাঙ্গা অস্ত্রের চিহ্ন ছিল।
প্রতিটি আঘাত ছিল এক নবী সন্তানের করুণা ও ধৈর্যের নিদর্শন। কুরআন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত এবং তাদের পালনকর্তাদের কাছে রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান আয়াত একশো ঊনসত্তর। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর শহীদত্ব ইসলামের চিরন্তন আলো ও শক্তির উৎস। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের সঙ্গে দাঁড়িয়েছিলেন। তাদের হৃদয় ছিল অদম্য সাহস, বিশ্বাস আর একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রত্যয়। ইয়াজিদের সেনারা আক্রমণ শুরু করল, তরবারি ঝলমল করে, তীর নিক্ষেপ হল। প্রথমেই শহীদ হলেন আব্বাস রাজিয়াল্লাহু আনহু, যিনি পানির জন্য লড়াই করেছিলেন। কাসিম রাজিয়াল্লাহু আনহু, হাসান রাজিয়াল্লাহু আনহু, সুলাইমান রাজিয়াল্লাহু আনহু সহ বহু প্রিয় সৈনিক শহীদ হলেন। প্রত্যেকের মৃত্যু ছিল কুরআনের সত্য প্রতিষ্ঠার জন্য। যুদ্ধের শেষে মাত্র একাই দাঁড়িয়েছিলেন ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু। ভাঙা অস্ত্র, আহত শরীর, কিন্তু হৃদয় ছিল অমোঘ। তার আহ্বান ছিল, আল্লাহর পথে যারা প্রাণ বিসর্জন দেয় তাদের জন্য জান্নাতের দরজা খোলা। সত্যিকারের বিজয় আল্লাহরই দান। সূরা আল ফতিহা আয়াত। শহীদগণের রুহ জান্নাতে পাখির মতো উড়ে বেড়াবে। হাদিস তিরমিজি। কারবালার মরুভূমিতে সূর্যের রক্তিম আলো ছড়িয়ে পড়ছিল। সমস্ত সাহসীরা শহীদ হয়ে গিয়েছিলেন, ঘিরে ছিল নির্জনতা আর নিরাশার ছায়া। কিন্তু ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তখনও অবিচল, একাকী, বুক চিতিয়ে দাঁড়িয়ে। তিনি বললেন, এখন আমার সময় এসেছে, আমি প্রস্তুত মৃত্যুর জন্য আল্লাহর পথে। আমার প্রাণের বিনিময়ে সত্যকে বাঁচাতে চাই। ইমাম তলোয়ার তুলে নিয়ে এগিয়ে গেলেন, চারপাশে যুদ্ধের গর্জন, আর নিজস্ব হৃদয় ছিল এক ধ্রুব সত্যের আলোক, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। বিভিন্ন সৈন্য আক্রমণ করল, কিন্তু তিনি অবিচল থাকলেন। আহত হলেও পিছু হটলেন না। প্রতিটি আঘাত ছিল নবীজির রুহানির শক্তির পরিচায়ক। অবশেষে ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এক বেদনাদায়ক আঘাতে মাটিতে পড়লেন। মুখ থেকে বের হল তার শেষ শব্দ, বিসমিল্লাহির রাহমানির রাহিম। তিনি আল্লাহর নাম উচ্চারণ করে মৃত্যুবরণ করলেন, চোখে শান্তির দীপ্তি নিয়ে। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বল না, বরং তারা জীবিত। সূরা আল ইমরান আয়াত একশো ঊনসত্তর। সত্যিকারের শাহাদত হল আল্লাহর জন্য প্রাণ বিসর্জন। হাদিস। এই কাহিনী আমাদের শেখায়, একাকিত্বেও সত্যের পক্ষে দাঁড়িয়ে যাওয়া মহান সাহসের নিদর্শন। মৃত্যু নয়, বরং সত্যের জন্য মৃত্যুর মাঝে বিজয়। হোসেইনের এই দৃষ্টান্ত আজও বিশ্বের জন্য অনুপ্রেরণা।